আচ্ছা, একজন মহিলা কি পোশাক পরবে এটাও কি এখন বিজেপি এবং তার সহযোগী রাজনৈতিক দলগুলি ঠিক করে দেবে? একজন মহিলা হিজাব পরবে বা হাতে শাখা পরবে নাকি মাথায় সিঁদুর পরবে বা গলায় তুলসীর মালা পরবে, এটাও কি বিজেপি বা তার সহযোগী রাজনৈতিক দলগুলি ঠিক করে দেবে? দেখুন আপনারা ভিডিও, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar, সেখানে এনডিএর সরকার চলছে, Nitish Kumar একজন মহিলা ডাক্তার, একজন চিকিৎসক, তার কিভাবে জোরপূর্বক দেখুন হিজাব খোলার চেষ্টা করছে। এটা কি শ্লীলতাহানি নয়? এটা কি আইন লঙ্ঘন নয়? একজন মহিলার পোশাক ধরে কি এভাবে টানা যায়? দেখুন কিভাবে একজন মহিলা ডাক্তার তাকে একেবারে পুরস্কৃত করতে গিয়ে তার হিজাব বা নিকাব ধরে কিভাবে টানা হচ্ছে, কি নোংরামি শুরু হয়েছে আপনারা দেখুন। Nitish Kumar, অনেকেই বলছেন মানসিক সমস্যার জন্য তিনি এমনটা করছেন। এর আগে আমরা দেখেছিলাম মহিলাদের গলাতে তিনি মালা পরিয়ে দিচ্ছেন, তার পূর্বে আমরা দেখেছিলাম একজন মহিলার পিঠে হাত দিয়ে তিনি একেবারে সরিয়ে দিচ্ছেন। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করেছিলাম। কিন্তু Nitish Kumar কেন এমন কাজ করলেন? অনেকেই বলছেন যে Nitish Kumar এগুলো বিজেপিকে খুশি করার জন্য নাকি তিনি করছেন। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে একজন শিক্ষিত মহিলা ডাক্তার, মোদী সরকারের স্লোগান হলো বেটি বাঁচাও বেটি পড়াও, তাহলে যে মেয়েরা পড়াশোনা করে একজন ডাক্তার হচ্ছেন বা একজন চিকিৎসক হলেন, সেই মহিলা চিকিৎসককে এইভাবে হিজাব ধরে টানছেন Nitish Kumar. ভাবুন কোন পর্যায়ে আমরা রয়েছি। কিছুদিন আগে শোনা গেছে বিহারে একজন মুসলিম ব্যক্তি, তাকে একেবারে তার নাম জিজ্ঞাসা করা হয়, তারপরে তার প্যান্ট খুলে তার গোপনাঙ্গ দেখা হয় এবং তাকে শনাক্ত করে তার উপর অত্যাচার চালানো হয়। কিছুদিন পরে সেই ব্যক্তি মারা যায়। কোনো সময় কার পোশাক দেখে, কোনো সময় কার নাম দেখে এভাবে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার হবে? Nitish Kumar এর এই হারকাত নিয়ে আপনার অল ইন্ডিয়া কংগ্রেসের পক্ষ থেকে যে পোস্ট করা হয়েছে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে, সেখানে দেখুন সে টুইট আপনাদেরকে পাশেই দেখাচ্ছি যে ইনি হলেন বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar. তার নির্লজ্জতা দেখুন, যখন একজন মহিলা ডাক্তার তার নিয়োগপত্র নিতে এসেছিলেন তখন Nitish Kumar তার হিজাব টেনে ফেলেন। বিহারের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তি প্রকাশ্যেই এমন জঘন্য কাজ করছেন। ভাবুন তো রাজ্যের নারীরা কতটা নিরাপদে থাকবে। এই ঘৃণ্য কাজের জন্য Nitish Kumar কে অবিলম্বে পদত্যাগ করা উচিত। এই অশ্লীলতা ক্ষমার অযোগ্য। এবং তা নিয়ে এ আইএমআইএম তারা কি টুইট করেছে সেটাও আপনাদেরকে শোনাবো। জানেন আপনারা এআইএমআইএম এবারে বেশ কিছু সিট কিন্তু তারা বিহারের সীমাঞ্চলে পেয়েছে। তারা লিখছেন, বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar একজন সম্মানিত মহিলা ডাক্তার পারভিনের হিজাব স্পর্শ করার চেষ্টা যে কোনো পরিস্থিতিতে অসহনীয়। মুখ্যমন্ত্রী যদি নৈতিকতা এবং লজ্জার বিন্দুমাত্র অবশিষ্ট থাকে তাহলে তার অবিলম্বে ক্ষমা চাওয়া উচিত। যখন একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এমন কাজ করতে পারে তখন মুসলিম মহিলাদের সম্মান ও সুরক্ষার নিশ্চয়তা কে দেবে? মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে দশ হাজার টাকা জমা করে কি তাদের আত্মসম্মান নষ্ট করা হচ্ছে? এআইএমআইএম নারীদের মর্যাদা এবং হিজাবের সুরক্ষার পক্ষে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সোশ্যাল অ্যাক্টিভিস্ট তিয়াশা লাহিড়ী এবং বিহারের অন্যতম একজন সাংবাদিক, যথেষ্ট জনপ্রিয় মুখ সোশ্যাল মিডিয়ায় রবিকান্ত ভারতী।
কি বললেন তারা আমরা শুনে নেব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তার যে রাজ্য, তার রাজ্যে সমস্ত পুরুষের মহিলাদের হিজাব টেনে খুলে ফেলার লাইসেন্স তিনি দিচ্ছেন এক প্রকার। হ্যাঁ, মানে মহিলার পরিচয় যাই হোক, তিনি ডাক্তার হোক, তিনি সাধারণ মহিলা হোক, যে কেউ, তার গায়ে সম্মতির বিরুদ্ধে, সম্মতি ছাড়া কেউ হাত দিচ্ছে এবং তার ধর্মাচরণে বাধা সৃষ্টি করছে, তার ধর্মীয় বিশ্বাসকে আঘাত করছে, তার ভাবাবেগকে আঘাত করছে।
হুম। হুম।
এটাই এটাই কালকে করেছেন Nitish Kumar. এবং আমরা মানে আমার মনে হয় যে যে কোনো সাধারণ মহিলা, যে কোনো সাধারণ মানুষ এর বিপক্ষে দাঁড়াবেন, এর বিরুদ্ধে কথা বলবেন, এর বিরুদ্ধে প্রতিবাদ করবেন।
কে কি পড়বে, মানে সেই মহিলা তিনি কি পরবেন সেটাও কি এক কথায় এরা ঠিক করে দিতে চাইছে?
একদমই একদমই একদমই। অনেকে অনেকে বলতে শুনি যে সে কোনো কাজের জায়গায় কেন হিজাব পরে যাবে, কিন্তু আমার যেটা মনে হয় যে এটা তার ধর্মচারণের একটা দিক এবং সেইটা আপনি কারোর থেকে ছিনিয়ে নিতে পারেন না।
হুম।
এটা তো তার রাইট, তাকে এই রাইট তো ভারতীয় সংবিধান দিচ্ছেন, তাহলে আমি আপনি কে যে সেই রাইট আমরা ছিনিয়ে নেব? বিজেপি যে কতটা বর্বর একটা পার্টি তার একটা নিদর্শন, বিজেপি মহিলাদের প্রতি কতটা সেন্সিটিভ তার একটা নিদর্শন, এবং সর্বোপরি গোটা দেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, ধর্ম সম্প্রদায়, মুসলমানদের প্রতি কি ধরনের ভাবনা চিন্তা তারা পোষণ করেন এবং বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলমান মহিলাদের কি অবস্থা, কতটা তারা নিরাপদ, সেটাই এই ভিডিওর মাধ্যমে আমার মনে হয় সকলে আমরা দেখতে পেয়েছি। কারণ ওরা চায় যে আমি কি খাবো, আমি কি পরবো, আজকে আমি মাছ খাবো কি মাংস খাবো, না আমি নিরামিষ খাবো, সবজি খাবো, সেটাও তারা ঠিক করে দেবে। আমি হিজাব পরবো না আমি পরবো না, আমি কাকে ভালোবাসবো, আমি কার সাথে থাকবো, এই সমস্ত কিছু ওরা কন্ট্রোল করতে চায়। এবং বিভিন্ন ধরনের তথ্য এখন মানুষের আহ আমাদের যেভাবে সার্ভিলেন্সের মধ্যে রাখা হয়েছে তাতে আমাদের সমস্ত তথ্যই তারা জানে এবং বিভিন্নভাবে মানুষকে কন্ট্রোল করছে। তো তারই একটা আহ আমরা কালকে যে উদাহরণটা দেখলাম, কালকে যখন নীতিশ কুমারকে আমরা দেখলাম এত বড় একটা আহ নির্লজ্জের মতো কাজ করতে সকলের সামনে ভরা মঞ্চে, আহ আমাদের তো নিশ্চয়ই বিজেপি আর এস এস এর চরিত্র বুঝতে এখনো বাকি থাকার কথা নয়। কেউই পারেন না আহ কোনো মহিলার গায়ে তার আহ কনসেন্টের বিরুদ্ধে, তার সম্মতির বিরুদ্ধে হাত দিতে। এবং যেই রাজ্যের সুপ্রিমো মুখ্যমন্ত্রী, তিনি যখন এই কাজটা করেন তাহলে বুঝতে হবে যে তার তার যে রাজ্য, তার রাজ্যে সমস্ত পুরুষের মহিলাদের হিজাব টেনে আহ খুলে ফেলার লাইসেন্স তিনি দিচ্ছেন এক প্রকার। তো এটা তো বিজেপির এবং আরএসএস সেই সংঘর যে পলিসি, তারা যেই নিয়মে চলেন, তারা যেমন মনুবাদকে মেনে চলেন, তারা যতটা নারী বিদ্বেষী তারই প্রতিফলন তারা বারবার দেখাচ্ছেন বিভিন্ন ঘটনার মাধ্যমে।
হুম।
এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, আসলে বিজেপি আরএসএস এর চরিত্রই এটা। এই এই ঘটনাগুলোই বিজেপি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর থেকে একের পর এক আমরা দেখে চলেছি। আমরা এর আগে আহ আমরা দেখেছি যে আসিফার আহ যখন ধর্ষণ হয় কাঠুয়াতে, সেই সময় আমরা দেখেছি তারা ধর্ষকদের সপক্ষে মিছিল করছিলেন। আমরা দেখেছি যে তারা বিভিন্ন সময় ধর্ষকদের সপক্ষে দাঁড়িয়েছেন, তাদেরকে ছাড়া পাওয়ানোর পর তারা তাদের আরএসএস এর অফিসে নিয়ে গিয়ে ফুল মিষ্টি দিয়ে বরণ করেছেন। এটাই দেশের সামগ্রিক চিত্র হিসেবে বিজেপি আরএসএস তৈরি করার চেষ্টা করছে এবং সেই তার মধ্যেই এটা একটা ঘটনা। এদের এই ভাওতাবাজি কিছু গালভরা স্লোগান থাকে ঠিকই, কিন্তু সেটা কতটা বাস্তবায়িত হয় সেটা আমার মনে হয় সাধারণ মানুষ জানেন, বোঝেন, দেখেন প্রতিনিয়ত।
देखिए, Nitish Kumar को बहुत मैंने वीडियो देखा तमाम लोग की Nitish Kumar बीजेपी गठबंधन है तो मुसलमानों के खिलाफ थोड़ा नफरत आ गया है, वो बीजेपी से चार कदम आगे बढ़ के और वो हिजाब हटा के दिखाना चाहते हैं कि मैं बीजेपी में हूँ, पूरे दिल से हूँ, बीजेपी के आइडियोलॉजी, आरएसएस के आइडियोलॉजी के साथ हूँ। इस तरह से लोग बोल रहे हैं, समाचार में चल रहा है और हम लोगों के मन में भी ऐसा सवाल आ रहा है। लेकिन इसका एक दूसरा पहलू भी है, इसका दूसरा पहलू है, उस पर थोड़ा ध्यान दीजिएगा। Nitish Kumar जी का नीयत का कुछ दोष है। इनकी जैसे बहुत दिन पहले बीवी का डेथ हो गया, तो आप देखेंगे कि जब ये माला पहनाते हैं स्टेज पे, जब जदयू से कोई महिला विधायक को, तो लेडीज को माला हाथ में दिया जाता है, लेकिन ये क्या करते हैं, माला गले में पहनाते हैं। उसके बाद बहुत सारे लेडीज का ये ब्लाउज के ऊपर वाला पीठ को ये छूने लगे हैं और ऐसा बहुत वीडियो वायरल हुआ है। इसके साथ साथ विधानसभा में बोलने लगे हैं कि वो लड़का लड़की जो वो देखा जाए तो इंटरकोर्स की बात जो है, वो एक्टिविटी की बात जो है विधानसभा में किए थे। तो Nitish Kumar जो ये हटाए हैं ना, ये नीयत का दोष है। वो देखना चाहते थे कि ये लड़की मान लीजिए गोरी हो या जैसी हो तो इसका चेहरा कैसा है, और वो देखने के चक्कर में हटाए हैं। एक पहलू ये भी हो सकता है। अब चूंकि हम लोग मुसलमान और पे जब अत्याचार होता है तो आवाज उठाते हैं, तो यहाँ पे भी हम लोग के मन में दस तरह का सवाल आ सकता है। लेकिन Nitish Kumar का मैं जो दूसरा पहलू बता रहा हूँ उसको मिस नहीं करना चाहिए। और नीतीश के साथ और एनडीए में गठबंधन है तो Nitish Kumar का मेरा कोई सिंपैथी उनके साथ नहीं है। लेकिन बता दूं लेकिन बता दूं आपको, खुशबू पांडे जमुई एक जिला है, वहां मस्जिद के पास जाके हनुमान चालीसा पढ़ रही थी।
नहीं नहीं एकदम। हम्म। जी।
तो Nitish Kumar ही है कि जेल में डलवाया, दो तीन महीना, कितना तीन चार महीना जेल में रही, उसके बाद आई तो जेल से निकलते बोली कि भाई मैं बहुत गलत बोलती थी, जहर उगलती थी, अब मैं नहीं बोलूंगी।
तो Nitish Kumar आज बीस साल से मुख्यमंत्री है, लेकिन कभी भी बीस पच्चीस साल से मुख्यमंत्री रहने में वो हिंदू मुस्लिम नहीं किया है, बल्कि हिंदू संगठन के लोग जब बहुत ज्यादा मुसलमानों पर अत्याचार वगैरह करते हैं तो जेल में डाल देता है। और इस बार Nitish Kumar के पास लॉ एंड ऑर्डर है नहीं, तो देखिए Nitish Kumar तो पुलिस स्तर से कुछ कर नहीं पाएगा, लेकिन जो ये घटना है तो नीतीश का उम्र देख के, उसका ये देख के मुझे लगता है कि ये समस्या उसका, बहुत लोग कह रहे हैं पागल हो गया है, पागल भी नहीं हुआ है, उसके नीयत का समस्या मुझे समझ में आ रहा है।
और कुछ दिन पहले हम लोग ने बिहार में ही शायद देखा होगा, एक मुस्लिम व्यवसायी का उसका बोला, उसका पैंट खुलने के लिए बोला, तब उसका उससे जो अत्याचार हुआ और वो मर भी गया, वो क्या था?
देखिए, जो मुस्लिम को बोला कि पैंट खोल के देखा गया ना, ये घटना नवादा का है, ठीक है।
हाँ।
जिस दिन Samrat Choudhary law and order में आया, ठीक है ना, लॉ एंड ऑर्डर मतलब वित्त मंत्री जो है ना, वित्त मंत्री डेप्यूटी सी एम सम्राट चौधरी बीजेपी के अंडर में आया, तो उसके बाद लॉ एंड ऑर्डर बीजेपी के अंडर में हो गया।
हाँ। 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 हाँ।
अब एक घटना जो हुआ उसके लिए हंड्रेड परसेंट बीजेपी जिम्मेदार है। और Nitish Kumar के पास जो है देखेंगे ना, तो मुझे कुछ गणित समझ में आता है कि ललन सिंह आज अगर जदयू से निकल के अमित शाह के साथ चला जाए पच्चीस तीस विधायक लेके, तो बीजेपी अपना मुख्यमंत्री बैठा लेगा और अपने हिसाब से कर लेगा।
हम्म हम्म।
तो Nitish Kumar जो है ना, केवल नाम का, इस बार जो है Nitish Kumar मुख्यमंत्री नहीं है, केवल नाम का मुख्यमंत्री है। अब जो यूपी में घटना हो रही है लिंचिंग का, वो बिहार में भी अब देखिए नवादा में देखने को मिला। तो ये जो लॉ एंड ऑर्डर बीजेपी के हाथ में आया है, मुझे लगता है कहीं ना कहीं ये उसी का नतीजा है।